আইপিএলের হারে হতাশ ধোনি, প্রিয় বাহন নিয়ে একাই বেরিয়ে গেলেন বাড়ি থেকে। শনিবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে আইপিএল থেকে ছিটকে যায় chennai super kings. পরের দিন রবিবারই রাঁচির বাড়িতে ফিরে এসেছেন mahendra singh dhoni. হতাশা কাটাতে সোমবার একাই বাড়ি থেকে বেরিয়ে গেলেন নিজের চেনা শহর আরেকবার ঘুরে দেখতে। মন ভালো না থাকলে রাঁচির রাস্তায় ঘুরতে বেরিয়ে পড়েন ধোনি, এবারও ব্যতিক্রম হলো না। আইপিএল খেলে রবিবার বাড়ি ফেরা মাহিকে সোমবারই দেখা গেল তার শহরের রাস্তায়, সঙ্গী তার সেই প্রিয় বাইক এবং তিনি একা। হেলমেট পরে থাকায় সহজে চেনা যায়নি ভারতের প্রাক্তন অধিনায়ককে। তবে বাড়িতে ঢোকার সময় এক ভক্তের মোবাইল ক্যামেরায় ধরা পড়ে গিয়েছেন বিয়াল্লিশ বছরের ক্রিকেটার। সেই ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। ধোনির মুখে পরিচিত হাসি এদিন দেখা যায়নি। রাঁচিকে বাইক নিয়ে ধোনি একা ঘুরতে বেরিয়ে যাওয়া নতুন কিছু নয়, রাঁচির মানুষের কাছে অত্যন্ত পরিচিত। কখনো কখনো দু একজন বন্ধু থাকলেও নিরাপত্তারক্ষী থাকে না কখনো। সাধারণ মানুষের সঙ্গে মেশেন সহজে। সূত্রের খবর, সোমবার বেশ কিছুক্ষণ রাঁচির রাস্তায় ঘুরেছেন ধোনি। এদিন কোথাও দাঁড়াননি, কিছুক্ষণ ঘোরার পর বাড়ি ঢুকে গিয়েছেন। ক্রিকেট প্রেমীদের একাংশের ধারণা, আইপিএল থেকে ছিটকে যাওয়া মানসিকভাবে মেনে নিতে পারেনি ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। নিজেকে হালকা করার জন্যই প্রিয় বাইক নিয়ে নিজের শহরে ঘুরে বেড়াচ্ছেন মাহি। আপনার কি মনে হয়, chennai super kings কি সত্যি এবার একটা বড় সুযোগ ছিল প্লে অফে ওঠার জন্য? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।